Hello guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমরাও বাড়িতে সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি বিকাল থেকে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি চা খেতে রোডে। তো এর আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে দোকানটায় চা খাচ্ছিলাম। তো ওখানে এখন আমরা যাব তিনজন, আমি, মাম্পি আর ক্যামেরার পেছনে আছে জিনিয়া। তো চলো যাওয়া যাক, চা খাওয়া যাক সন্ধ্যাবেলার, শীতকালের সন্ধ্যাবেলার গরম গরম চা। চলে এসেছি আমরা এখানে চা খেতে। চা এখনো রেডি হয়নি, খাবো আমরা কফি। আর দাদা এই ফাড়িটার তন্দুর করে, তন্দুরটা যা করে না সলিড করে, সলিড। আগের দিন খেয়েছিলাম। তো তোমরা আমার ব্লগেও দেখেছো আমিও তন্দুর করি, ঠিক আছে? আমার মতনই অনেক জুসি জুসি তন্দুর। এটা হচ্ছে আমাদের গ্রিন পার্ক। তো গ্রিন পার্কে ওখানে একটা দোকান বসে আর এখানে এই একটা দোকান। তো এখানটাতেই আমরা আসি, এখন ইদানিং আসছি। এরপরে আমার দোকানটা আমি আবার ওপেন করছি, কারণ এতদিন কাজের লোক ছিল না, যার জন্য করতে পারিনি। তো 15 তারিখ থেকে আমার দোকানটা আমি আবার খুলবো। তো 15 তারিখ থেকে দোকান খুললে তখন আর জিনিয়া কি হবে, আসা হবে?
কোথায়
এই তো চা খেতে, তখন নিজেদের দোকানে নিজেদেরকেই চা খেতে হবে।
খেতে চেয়েছিলাম শিবের দোকানের চা, নিয়ে এসছে কফি খাওয়ার, সেটা খাবো। চালাতে যাও না,
তুই কফি খাস না লিনিয়া? তুই গাড়ি চালা, আমি ভিডিও করে দিচ্ছি।
চালাই যতবার
মাম্পি চালাবি?
তুই এটা
আমি লাগবো না তো কে লাগবো ওর পেছনে বলতো? ওর তো 10টা না 5টা না, মাত্র দুটো মাত্র বন্ধু, তার মধ্যে তুই একটা আর আমি একটা। হ্যাঁ, কি হয়েছে জিনিয়া?
জ্বালাস না তো আমার ঘুম পেয়েছে।
কেন ঘুম পেয়েছে? কেন
তো ঘুম পেয়েছে বলেই তো কফি খাওয়া।
তুই বাড়িতে ঘুমাসনি? না ঘুমিয়ে কেন এসছিস?
আমার জায়গায় যদি থাকতো না বুঝতে পারতো রাত্রিবেলায়।
রাত্রেবেলা কি হয় তোমার? তো দেখো ওর কি হয় রাত্রেবেলা, বলছে আমার জায়গায় থাকলে না বুঝতে পারতাম রাত্রেবেলা। তো রাত্রেবেলা কি হয় কে জানে, ভগবান জানে কি হয়।
আমার বাচ্চা সামলাতে হয়।
বাচ্চা সামলাতে হয়। ও জিনিয়ার বাড়িতে তিনটে বাচ্চা আছে, তোমরা তো দেখেছো, ওদেরকে নাকি সামলায় সারা রাত ধরে। আমাদের বাড়িতেও তো আছে।
আরে ভাই ওর পেট খারাপ হয়েছে, ও হেগে
ওর না তোর?
ওর
ওর সাথে সাথে তুই পরিষ্কার করতে করতে তোর হয়ে গেছে।
জিভটা পুড়ে গেল, আমার সবকিছুতেই পুড়ে যায়।
কেমন মাম্পি কফি? এলিনিয়া কেমন?
ভালো।
ভালোই।
ভালোই।
এইটুকুনি 20 টাকা বানায় দিলা,
এখানে তোর একটুখানি লাগবে,
এইটুকুনি লাগছে।
সমান প্লেটে দেবো, এত লাগবে তাহলে।
দাও আর একটা দাও। 20 টাকা নিতে হবে, নিতে 20 টাকা নিতে হবে।
আর আলু কাবলি দিয়ে দাও। খাও দেখ। হ্যালো।
হ্যাঁ লোকে ভাববে আমি সবসময় খাই।
তো আমি আর মাম্পি দেখো রেডি হয়ে গেছি। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের দোকানে। তো আমাদের যে জুয়েলারি বলতে কি সেরকম মানে সোনার দোকান না, মানে যে কসমেটিক্স জুয়েলারির দোকানটা আছে, তো মাম্পিকে আজকের ওখানে যেতে হবে। ওখানে আজকের মানে বাজারে আজকের পুষ্প মেলা চলছে, মানে 6 তারিখ থেকে পুরো 10 তারিখ পর্যন্ত মেলা চলবে। তো মাম্পিকে দোকানে যেতে হবে, বৌদি একা একা থাকে। তো মাম্পিকে দোকানে আমি নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে দাদার সাথে যাব দাদার গাড়িটা পুজো করাতে। তো অনেক দিন হয়ে গেছে দাদা গাড়িটা কিনেছে, এখনও পর্যন্ত পুজো করানো হয়নি। তো দাদা আজকে সময় পেলো, আজকের আমরা যাচ্ছি ওর গাড়িটা পুজো করাতে। তো চলো দেখতে থাকো। এই মন্দিরে এসছি দাদার গাড়িটা পুজো করাতে। মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। এই তুমি এখানে কি করো? হ্যাঁ কি করো? হ্যাঁ তো আমাদের গাড়ির পুজো শুরু হয়ে গেছে। আমি এখানে এসছি দোকানে, মাম্পি জিনিয়া কেউই নেই, সব চলে গেছে গান শুনতে। আর এখানে বৌদি দোকান এখন গোছাচ্ছে, দোকান বন্ধ করে দিচ্ছে। গোটাচ্ছ?
হ্যাঁ,
তো আমাদের দোকানে আসলে আমাদেরকে কিন্তু দেখতে পাবে না, এই বৌদিকেই দেখতে পারবে তোমরা, বৌদিই থাকে দোকানে। মাম্পি কখন গেছে?
মাম্পি গেছে অনেকক্ষণ।
ও এসছে দোকানে বসবে বলে, আর ও এসে চলে গেছে মেলায়, গান শুনতে চলে গেছে। ওর কাছে গান শোনাটা আগে হয়ে গেছে। আসুক আজকে, আজকে সেই সেই ঝাড় খাবে ও। বাড়িতে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজছে। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.